আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আজকের টপিক হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের আপনার হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আসলাম, যেগুলো হচ্ছে আপনার চাকরি পরীক্ষায় খুবই ইম্পর্ট্যান্ট এবং খুবই কমন উপযোগী প্রশ্ন। এখান থেকে মাস্ট প্রশ্ন থাকবে। এছাড়াও যারা ষোলো থেকে বিশতম গ্রেডের চাকরিতে আবেদন করছেন, যে কোনো চাকরির পদের জন্য এই প্রশ্নগুলো দেখে যাইতে পারেন। আপনার এখান থেকে কমন হান্ড্রেড পারসেন্ট কিছু না কিছু কমন অবশ্যই থাকবে। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করে দেই। তার আগে একটি কথা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। বেশি কথা বললাম না, কারণ ভিডিওটা লং টাইম হয়ে যাবে, তাই দ্রুত শেষ করলাম। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো প্রশ্ন নম্বর এক, বাবাকে বড্ড ভয় পাই, নিম্নের শব্দটি কারক ও বিভক্তি কোনটি? এখানে হচ্ছে দুই নাম্বার বা খ নাম্বার আপাদনে দ্বিতীয়া। তারপর হচ্ছে নাম্বার দুই প্রশ্ন, এডিটরের পরিভাষা কোনটি? এটা হচ্ছে লাস্টের ঘ, সম্পাদক। তারপরে হচ্ছে আপনার তিন নাম্বার প্রশ্ন, নীল যে পদ্ম ইকুয়াল নীল পদ্ম কোন সমাস? এটা হচ্ছে গ নাম্বার কর্মধারার সমাস, কর্মধারায় সমাস। এবার চার নাম্বার প্রশ্ন, কোনটি পঞ্চমী তৎপুরুষ সমাস? এটা হচ্ছে লাস্টের ঘ, ঋণমুক্ত। এবার হচ্ছে পাঁচ নাম্বার প্রশ্ন, কোনটি শুদ্ধ বানান? এখানে দেখেন ঘ নাম্বার, ম রস্যুকার মো, ম দুর্গকার মো, মদিনাশ্বর সুকার, মদিনাশ্বর রস্যুকার। তারপর হচ্ছে নাম্বার ছয়, নিচের কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ? এটা হচ্ছে প্রথম সৎমা, যন্তাস্য উনিশকার মাইকার মা, সৎমা। এভাবে আপনারা হচ্ছে দেখার পাশাপাশি মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আপনাদের অবশ্যই মনে মনে থাকবে বেশি কইরা। তো চলুন আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। সাত নম্বর প্রশ্নে দেওয়া আছে, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, চরণটি কার রচয়িতাকে? এটা হচ্ছে গ নাম্বার চণ্ডীদাস, প্রথম গ চণ্ডীদাস। এবার আট নম্বর প্রশ্ন, লবণের সন্ধি বিচ্ছেদ কোনটি? এটা প্রথম খ, লু লৌখাল্লু সংযুক্ত বা যুগ অন লুন লবণ। আচ্ছা যাই হোক, এবার হচ্ছে নয় নম্বর প্রশ্ন, হাত শব্দটি কোন শ্রেণীর? এটা হচ্ছে গ নাম্বার তদ্ভব শ্রেণীর। এবার প্রশ্ন নাম্বার দশ, যে সকল অত্যাচার সয়ে যায় এক কথায় প্রকাশ কি হবে? এটা হচ্ছে প্রথম সর্বস্বহা। এবার এগারো, যে নারী পূর্বে অপরের বাগদত্তা ছিল একে এক কথায় কি বলে? এক কথায় বলে অন্নপূর্বা, খ নাম্বার প্রথম ক। তারপরে বারো, কথাবার্তা বক্তৃতা ও নাটকের সংলাপের জন্য কোন ভাষা উপযোগী? এটা হচ্ছে প্রথম ক, চলিত ভাষা। কথাবার্তা বক্তৃতা এবং নাটকের সংলাপের জন্য চলিত ভাষা উপযোগী। এবার তেরো নম্বর প্রশ্ন, চাঁদের হাট বাগধারাটির অর্থ কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রিয়জনদের সমাগম, প্রথম গ নাম্বার। তারপরে চোদ্দ নাম্বার, আমার যাওয়া হবে না, এটি কোন বাচ্য? এটি হচ্ছে বাববাচ্য, প্রথম ক নাম্বার। তারপর হচ্ছে পনেরো number, it is a long story এর সঠিক অনুবাদ কোনটি? এটা হচ্ছে খ নাম্বার, দ্বিতীয় ক, সে অনেক কথা।
এবার ষোলো নম্বর প্রশ্ন, তারিখবাচক শব্দ কোনটি? এটার উত্তর হচ্ছে প্রথম দ্বিতীয় খ পহেলা চৌঠা। তারপর হচ্ছে সতেরো নম্বর, রিস্কা কোন ভাষা থেকে আগত? রিস্কা শব্দটি জাপানি ভাষা থেকে আগত। এবার চলে যাব আমরা আঠারো নম্বর প্রশ্নে। তো এবার হচ্ছে আঠারো নম্বর প্রশ্ন, ব্যঙ্গের শুদ্ধি বাগধারাটির অর্থ কি? এটা হচ্ছে আপনার ঘ নাম্বার প্রথম গ অসম্ভব ঘটনা। উনিশ নাম্বার, যে জমিতে ফসল হয় না সেটা হচ্ছে ঊষর, গ নাম্বার প্রশ্ন উত্তর। তারপর হচ্ছে বিশ নাম্বার, অগ্নিবীণা কাব্যগ্রন্থটি কোন কবির রচনা? এটা হচ্ছে কাজী নজরুল ইসলাম। তো আপনারা সকলে জানেন যে কম্পিউটার অপারেটর অপারেটর বা মুদ্রাক্ষরিক পদে যারা আবেদন করে সেখানে বিশটা হচ্ছে বাংলা থেকে আসে। এই বিশটা হচ্ছে বাংলা প্রশ্ন। এবার আমরা ইংরেজি প্রশ্নে চলে যাব, একুশ নাম্বার থেকে শুরু করব। তো নাম্বার একুশ, চয়েস the correct sentence, এটা হচ্ছে গ নাম্বার উত্তর, the rich are not always happy. তারপরে নাম্বার বাইশ, choice the choice the correct spelling, এটা হচ্ছে ক নাম্বার অ্যাক্সেলেটর। এবার চলে যাব তেইশ নাম্বার প্রশ্নে। তেইশ নাম্বার প্রশ্ন, in black and white means, এটার অর্থ হচ্ছে দ্বিতীয় খ ইন রাইটিং। তারপরে হচ্ছে চব্বিশ number, wisdom means, wisdom means হচ্ছে প্রজ্ঞা, প্রথম ক প্রজ্ঞা। আপনারা একটু ভালো করে খেয়াল করবেন, তাহলে আপনাদের মনে থাকবে বেশি। আমি বারবার এই কথাটা বলতেছি, প্রয়োজনে ভিডিওটা দুইবার দেখবেন, এখান থেকে প্রশ্ন মাস্ট থাকবে। তো এবার হচ্ছে পঁচিশ নাম্বার, ঢাকা কিসের জন্য বিখ্যাত, এর ইংরেজি অনুবাদ কি? What is Dhaka famous for, প্রথম ক। তারপরে ছাব্বিশ number, he has been ill dash Friday test, এটার হচ্ছে দ্বিতীয় খ সিন্স। তারপরে হচ্ছে সাতাশ number, I trusted him dash money, এটা হচ্ছে গ number with money, I trusted him with money. এবার আঠাশ নাম্বার প্রশ্ন, I am sure dash my success, এখানে ড্যাশের জায়গায় হবে অফ, গ number. What is the type synonym of compliment, কমপ্লিমেন্টেড synonym কি? এখানে হচ্ছে প্রথম ক ক্যাপাবেল। তারপরে which of the following word is not plural, অর্থাৎ কোনটা প্লুরাল নয়? এখানে হচ্ছে নিউজ, নিউজের লগে এস লাগাইলে আছে, তবুও এটা প্লুরাল নয়। তো তারপরে আমরা চলে যাব একত্রিশ নাম্বার প্রশ্নে। তো একত্রিশ নাম্বার প্রশ্ন হলো man can not live alone, which part of the speech is alone. Alone হচ্ছে আপনার শেষ adverb. Which of which one of the following word is noun, এটা লাস্টের গ গুড। তেত্রিশ নাম্বার প্রশ্ন, which is one of the feminine gender, feminine gender হচ্ছে আপনার দ্বিতীয় খ বিচ। তারপরে চৌত্রিশ number, he lives dash comfortable life, a comfortable life, ঘ নাম্বার উত্তর। কোন বাক্যটি শুদ্ধ? পঁয়ত্রিশ নাম্বার, এখানে শেষেরটা this is unique opportunity. তারপরে ছয়ত্রিশ নম্বর প্রশ্ন, it dash raining since morning, has been raining since morning, প্রথম ক এটার উত্তর।
এবার সাতত্রিশ number I would rather die, এটার উত্তর হচ্ছে দেন ব্যাগ, গ নাম্বার। তারপরে আটত্রিশ I wish I dash a queen, এটা হচ্ছে we are a queen. তারপরে হচ্ছে উনচল্লিশ number rice is sold cheap, এটারও হচ্ছে আপনার দ্বিতীয় খ প্যাসিভ ভয়েস। তারপরে চল্লিশ নাম্বার I can remember, এবার হচ্ছে এটার উত্তর ঘ number what is what this name is. তো ভিউয়ার্স, ভিডিওটা অলরেডি অনেক লম্বা হয়ে গেছে। আমি হচ্ছে আপনারা যারা কম্পিউটার অপারেটর বা মুদ্রাক্ষরিক পদে এবং ষোলো থেকে বিশতম গ্রেডের চাকরি আবেদন করছেন তাদের জন্য পূর্ণাঙ্গ একটা সাজেশন দেবো। এখানে চল্লিশটা প্রশ্ন দিলাম, আরও চল্লিশটা দেওয়া হবে। অনেকের হয়তো এখনই বিরক্তি লাগতেছে যে চল্লিশটা প্রশ্ন দেওয়ার পর, তো যারা যাদের বিরক্তি লাগতেছে তারা ভিডিওটা স্কিপ করে দেন, এখানে আমি ভিডিও শেষ করে দিতেছি। আর যারা মনে করেন যে দেখতে চান পুরা ভিডিও, আপনারা আমার চ্যানেলে গিয়ে বাকি ভিডিওটা দেখে আসবেন। আমি আরেকটা ভিডিও আপলোড করে দিলাম। তো সকলেই ভালো থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।